সত্যি কি তাহলে জান্নাত তোহার ফাঁসির অর্ডার? এবার ফাঁসির দড়িতে ঝুলবেন জনপ্রিয় বউ ব্যবসায়ী কাপল ভ্লগার জান্নাত তোহা। সামান্যতম ওয়েবসাইট প্রমোশন করতে গিয়ে এবার কট খেয়ে গেলেন, কটের বিনিময়ে তাদেরকে দিতে হবে প্রাণ। তাই তো লাইভে এসে কান্না করতেছেন জান্নাত। জান্নাতের মন্তব্য, তোহাকে ছাড়া তিনি কখনোই থাকতে পারবেন না, তোহাকে ছাড়া তিনি পাগল হয়ে যাবেন বলে মন্তব্য করেছেন তিনি নিজেই। সামান্যতম একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া সত্ত্বেও বিভিন্ন রকমের ওয়েবসাইট তারা প্রমোশন করে দেন। এই প্রমোশনের ঠেলা তাদেরকে কট খেতে হলো প্রশাসনের কাছে। তাই তো তারা জেলে গিয়েছেন। অনেকেরই মন্তব্য এরকমটাই যে তাদেরকে ফাঁসির দড়িতে ঝোলাবেন কিছু অডিয়েন্স। তবে কিছু অডিয়েন্সের মন্তব্য এরকমটাও রয়েছে, তারা একের পর এক অপকর্মের সাথে লিপ্ত রয়েছেন সোশ্যাল মিডিয়া জগতে। একের পর এক নীল ভিডিও তারা তৈরি করেন সোশ্যাল মিডিয়া নামক প্ল্যাটফর্মে। তবে হ্যাঁ, আপনাদের মধ্যে অনেকেরই হয়তো নীল ভিডিও সম্বন্ধে কোনো ধারণা নেই। যারা যারা নীল ভিডিও বোঝেন না তারা তারা অবশ্যই ইউটিউবে সার্চ করে দেখে নেবেন নীল ভিডিও কাকে বলে। সবসময় এই জনপ্রিয় বউ ব্যবসায়ী একের পর এক অপকর্মের সঙ্গে লিপ্ত ছিলেন বলে জানা গেছে কিছু অডিয়েন্সের কাছ থেকে। তাই তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার পরপরই তাদেরকে গ্রেপ্তার করা হয়। তারা ওয়েবসাইট প্রমোশন করতে গিয়ে এই কটটা খেয়েছে, নয়তো তারা ভালোভাবেই ছিলেন বেশ কয়েকদিন ধরেই। তবে কিন্তু তারা এই ভালোভাবে থাকার আগেও কিন্তু তারা একের পর এক অপকর্মের সঙ্গে লিপ্ত ছিলেন বলে জানিয়েছেন কিছু অডিয়েন্স। কিছু অডিয়েন্সের মন্তব্য, তারা একের পর এক নীল ভিডিও মানুষকে দিয়ে পরিচিতি লাভ করেছেন। তবে নীল ভিডিও দিয়ে পরিচিতি লাভ করার পরপরই কেনই বা তারা মানুষের ধ্বংসকারী কিছু ওয়েবসাইট তারা প্রমোশন করতে যান, কেনই বা তারা বারবার প্রমোশন করেন মানুষের কথা অবাধ্য হয়। সামান্য কিছু অর্থ উপার্জন করার জন্য তারা এরকম কাজ করবেন তা কেউই ভাবতে পারেননি। আসলে বাংলাদেশের প্রত্যেকটি মানুষই প্রত্যেকটি বউ ব্যবসায়ীকে বলে ভাইরাস। করোনা ভাইরাসেও জনপ্রিয় হচ্ছেন এই জনপ্রিয় কাপল ভ্লগার। হ্যাঁ, করোনা ভাইরাস যতটা মানুষের মুখে মুখে ছিল না তার চেয়ে বেশি মুখে মুখে থাকেন সবসময় জান্নাত তোহা। তাই তো এদেরকে মানুষ কখনোই দেখতে পারে না, একের পর এক তাদেরকে মানুষ ছিঁচে দেয়। এবার গ্রেপ্তার হয়েছেন, এবার যেন ফাঁসির দড়িতে না ঝুলেন জান্নাত তোহা। কেননা যতই হোক না কেন তারা যদি কখনো ফাঁসির দড়িতে ঝুলে তাহলে তাদের এই দেওয়া প্রতিদান আমরা কখনোই ভুলবো না। আমরা সকলে তাদের জন্য দোয়া করবো এবং আমরা চাইবো যেন তারা কবর থেকেও একের পর এক নীল ভিডিও দেন। আশা করি আপনাদের অনেকেরই খারাপ লাগবে, তবে খারাপ লাগলেও আর কি, যেমন মানুষ তেমন কথা।